ধর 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 না, ধর।
আমি নাই পারবো।
নাই পারি বললেও খাতে তখন নামেলা নামেলা নামেলা। হ্যাঁ লে ধর। চ চ চ চ চ চলে।
ওটা ভারী লাগছে।
ভারী তো লাগবে কে। ঘোর ওদিকে, ঘোর ওদিকে, ঘোর। এই লে লে, এই দুটিই তো আছে না?
হয় দুটি আছে।
থাম, আমি আর চপ্পল লা তো লে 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 লে, টপ করে লে।
আমি নাই পারবো, দমে কয়েকটা কোন কোন আছে।
কি হইল? এই দেখ, ব্যবসা শুরু হইল। তো তুই যদি নাই পারবি
আর আমি নাই পারবো, আমি যাচ্ছি ওই ইহা দিকে যাচ্ছি আমি।
কোথায় যাবি? বান দিকে?
হ্যাঁ, আমি নাই পারবো।
উফ, তো এই বেশি লই যে আর সকাল একবার গেলিস
তো কোনো বেশি কম টাইম মানছে হ্যাঁ, ইহা একটা থাকলে কি দুটা
নাই মানছি। এই বেশি নাই কে 1.5 পন মতন আছে,
নাই হবে আমার দ্বারা, নাই হবে।
নাই হবে। যা তো বান দিকে গেলে ঘুরে আসবি যে, আর আমি কি করব?
হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ
এরকম এক কাজ হয়, সকাল আল্লাহ তিনবার যাচ্ছে বান ডরিলিস, চাঁড়ে আসবি যা, বুঝলিস?
হ্যাঁ যাচ্ছি আমি।
ওই ওই নাই তো বান যাওয়াই হবে, ধান ঝাড়া আর হবে নাই,
চাড়ে কি করে হবে, এক পেটটা যা ব্যাগ থাকছে না, উঠতেই পারছি না।
উঠতেই পারছিস না।
নাই
তো বসেই থাকবি যে, তবে ধান ঝাড়া হবে আর কি।
হয়তো যত গিলে পাচ্ছ ছাড়ো, আমি ঘুরে আসি।
আমি ঝাড়ি দেব নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি ঘুরে আসি।
অতেক লয়, আমি ওই ওই বসেই আছি। যা। এ সকাল হলে মানে কি এমন একটা খাইছি রে বাপ। সকাল একবার গেল, যাই দুটি ধান ঝাড়াবো বলছি, ঘুরে যাব। তো যদি সারাদিন বাঁধে যাওয়া আসা করছি তাকে তো ধান ঝাড়া হবে। যা, আমিও নাই, তোরও আমি ব্যবসাটা বুঝিয়েছি, ওই ব্যবসা যেমন দেখাবি না, আমিও কাজ নাই করব। আর বলিস না বাপ, ধান ঝাড়বো বলতেছিলি,
তুই কিন্তু মেশিনটি বসিয়ে আছে।
মেশিনটাকে আর বসেছি সাথে তোমার খুঁড়ি,
হ্যাঁ
ধান ঝাড়বো বলে বলছি শুরু করব,
হুম,
তো দৌড়ে বান দিকে গেল।
তো বাঁধ পালে যাবে না, ইথাই করে দিবে নাকি খোলাটাই?
এরে বাপ, সেটা লয়, সকাল একবার গেছিল, তো সকাল একবার গেছিল, তাহলে বলি ঠিকই আছে, রাঁধাবাটা করলো, তাহলে বেশি নাই খেয়ে ধান করে 1.5 পন মতন আছে, তো বলি ঝাড়ব, বলছে পেটটা তোমার কোন কোন আছে, ঘুরে ডরিল।
ও হুম হ্যাঁ
তো এমনি কাজ হইব?
ও তো ইহাবো এই সন্ন্যাসী কর কুল চাল তাল খাওয়াইন দাও, তবেই তো একদম বন্ধ হয়ে যাবে। বলো 15-16 দিন হবে কি নেই আর?
তাহলে তারও বিপদ তুমি বাড়ান দিলে বো।
কেন?
যদি সন্ধ্যা শিকড় ওই কি বলছো কুল ছাল যদি মাটির খাওয়ান দি, তাহলে তো তোমার 15 দিন যেটা বলছো বন্ধ হয়ে যাবে, তাহলে তো বিপদ রাখার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ ভালোই তো, তখন শুধু ধান ঝাড়বে, আর তো বলতে লাগবে যে বাঁধ পাশে
ও, তুমিও একটা লোক বঠো অবশ্য, নাই বলা যাবে নাই। তো তোমাদের হইল না ধান আনানি?
না, এই হচ্ছে আর কি, ঝাড়াতেই শুরু করা হয়নি।
হচ্ছে। আমাদের আর অবশ্য পুরাই গেছে বুঝলে না, এই ঝাড়তে শুরু করে হয়েছে না, তো ওই তো ব্যবসা ধরিয়েছে, এখন কি করবে বলো। আর লোকজন কোথাও পাচ্ছি নাই বুঝলে তো।
হ্যাঁ
ওই কুলি দিকে তো যাইছিলি লোক দেখতে, কিন্তু না একটা পালি নেই। চলো তোমাদের একটা ঘুটকা খাই আসবো।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা করতে যদি আসে তো ভালোই বটে নাকি? চলো চলো একটু ঘুটকা খাই আসি।
দেখ দেখ, এই কামাই নাও ঢুকেছে যাই কোন দিকে। আমি যে বললি যে ঝাড়তে থাক আনতে থাক, আর ও চলে গেছে। আমি তো গেলি ইহ কোন দিকে পালাইলো, এটা রেখে দিয়ে এলি আর ইহা করবো ইয়ার। আমি না হয় গেলি আমার ইহার জন্য, আর ও এসাই কোন দিকে কানে তাস খেলতে না কি করতে গেল, ঢুকলো যাই। দেখি আমি হলো ওইগুলা না ভাই, ও কবে আসবে? ওর তো ওটার দিকে মন ঘন না, যদি ওর সঙ্গে থাকিস তাহলে করবে, কারণ নাই তো ও তোর শরীরে যদি বসে থাকতে পারে তাহলে তো ওর দমে ভালো, কোন কারো পিঁড়ে গজ্জর করতে থাকবে। মানুষ জুটিয়েছে একটা।
হ্যাঁ আলিস তাইলে নাকি?
তো কোথা ঢুকেছে? আমি যে বললি এগুলা না মায়া ঝাড়তে থাকতে যে আমি ঘুরে আসছি,
তো তুই হেই তো দেরিটা করছি না, আমার মনটা একাই একাই একার কাজ বটে আইলে।
কেন নাই একাই হবে না?
তাও ঝাড়বই বলতেছিলি, নামকুলির কাকাটা আলিও, তখন একটু ঘুটকা খাতে গেলি।
হ্যাঁ, ও ওই জন্য ওইদিকে ফাঁকা হইলো।
হ্যাঁ একটুকু ওইদিকে গেলি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো লে লে লে, এইটা এইটা কি? এইটা
ওইটা কুড়া বটে।
ওহো এইটা কুড়ুয়া।
হ্যাঁ
লে এইটা ঝাড়বি লে,
হ্যাঁ হ্যাঁ, থাকুক এদিকে।
ধর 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 ধর।
আমি আর নাই পারবো, আর ওই আমার ইহা আছে।
ওহ তো ওষুধ যে খালিস, আরো তোর ঘুরে কোন কোন আছে?
ওষুধ না গোটাকে গোটা বাইরে গেল তো।
গোটা গোড়া বের হয়ে গেল।
হ্যাঁ,
উফ তাহলে মেট্রোজিল নরফলক্স যে তিন চারটা বড়ি খাওয়ান দিলি, বলি ধান ঝাড়াটা কমসে কম পাইরিয়া নাই হইল।
সব গেছে।
ওহ তাহলে ইয়া গিলে আছে জুনার ভূতি গিলে আছে,
দেখতে হবে ওলা কি করবে?
ওই জুনার ভূতিলা মোচড়াই মোচড়াই বলে দিয়ে দিব ঠুলি, আর কবো বাইরে হবে না, বুঝলি?
তো ওষুধ আনতে হবে না?
ওষুধ কি, ওষুধটা কি এক খাতলে ওষুধ এনে খাইয়ে দিলি তোর ভালো হবে? ওই জন্য বলছি নাই হবে ওষুধের কাজ, জুনার ভূতি দিয়ে টাইট করে দিব।
হ্যাঁ ভালো বুদ্ধি।
হ্যাঁ যা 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 ঘুরে বাঁধকে যা, তোর দরকার নাই, ধান ঝাড়া হবে না, আমি আল্লাহ দিব। যা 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 চাড়া আসবি যা, যদি হইতে হবে দেখবি যা।
হ্যাঁ তাহলে ঝাড়ে ফুরাত থাকো।
হ্যাঁ তো এলে আমি ঝাড়ছি।
আর আর ওই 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 তাস খেলা ঘুটকা খেলা খাওয়া করতে যেতে না হবে।
হ্যাঁ তো নাই তো ঠিক আছে, যা যা তুই যেদিকে যাচ্ছিস সেদিকে যা।
হ্যাঁ
শালা একবার না দুবার, সকালবেলা চারবার বান্ধ আছে, 1.5 পন ধান ঝাড়তে চারিবার যদি যায় তাহলে আর ধান ঝাড়া হবে? এই ব্যবসা করেছে, কাজে ফাঁকি দেওয়ার বুদ্ধি করেছে, ইয়ার ওটা লয় অতগুলা ওষুধ সব হজম করে দিল। যা যা যা, আমিও লারি মেশিনটা ভিতরে আন দিব, বাদ দে, জবে হবে হবে বাবা, আমিও লারি, ইয়ার সঙ্গে কাজ করবা নাই হবে।
হ্যাঁ
কই বৌদি কি করছো?
এই যে এখন উঠেছি আর একটুকু ঝেঁটে আছি।
তো বলছি ধান এক জুটি ঝাড়ি দিতে যাবে না আমাদের?
ওই সব হবে নাই এখন, নাই হবে।
নাই হবে না, মানে গেলে ভালোই হইতো, টুকু ধান গেলে আনিয়েছি বুঝলেন, ঝাড়াই নাই
হামদেল্লা পড়ে আছে, হামদেল্লা এখনো হয় নাই, নাই হয়।
নাই হয়, গেলে টুকু ভালোই হইতো বুঝলে না,
হামদেল্লা এখনো হয় নাই, আর জল পড়বে বলছে, হামদেল্লা নাই হয়ে তোমাদের কি করে যাব?
একটুকু গেলে মানে একটাও পাচ্ছি নাই। আর কি বলবো, বউটার যা অসুবিধা হয়েছে না, কাজ করতে পারছে নাই,
তা আমি কি করব?
ধানলা দুটো ঝাড়িয়ে দিতে এই জন্য বলতেছিলি।
নাই না কেনে যাবে? সেদিন গেছিলি তখন কয় দিলি 100 টাকা পয়সা খুঁজতে।
না না সেটা নাই তো, ঝাড়িয়ে দিলেই দিব,
এ কাম না করলে মানে নাই, আমি তো কাম করে দিব বলে গেছিলি না সেদিন।
অন্য লোকের 50 টাকা বেশি দিব, চলো না বৌদি চলো।
নাই হবে, নাই হবে।
নাই হবে
ওরা দিয়ে হায় ওদের ওই ওদের বড় ঘরের ওরা দিয়েছিল, তো ওদের এখন ওরা বলেছে ওদের ঘর যেতেই হবে।
তবে দমে টেম্পার বুঝলে না, একটু কাজ করিও বলে কোন হোক কথা বলে দিলেই হচ্ছে, চলো না দিব, গেলে পয়সা দিব, চলো।
তো তোমাদের তোমাদের দুটি পয়সা আছে না, তোমাদের ওই জন্য আরো টুকু বেশি ঘেম না তোমার।
অমন বলিও না, চলো না বৌদি চলো।
নাই যাব,
বাবা অত বড় কথা নাই যাবে, আর কবু কবু আমাদের ঘর ঢুকবে নাই,
হ্যাঁ নাই যাব, খুঁজতে গেলে তো নাই দিবে, তার আরো কি তোমাদের?
তো কাজ করলে দিব বলছি, চলো।
ও কাজ করলে আগে কোনো দরকার হলে দিবে না, নাই হবে না, যাও।
সন্ধ্যাবেলায় তোদের গুঁড়িটা কুটিয়ে দিব, চলো।
আমি নাই বলি, আমি পারি, তোরা যা তো ওইদিকে যা, দেখবি যা, এদের দরকার হবে তখন হচই করে আসবে।
তো আটির মুড়াটা দেখাতে নাই হবে?
আটির মুড়া দেখা তো দেখা, যদি কাছে পাচ্ছি না তো দিয়ে দিতি।
ও আচ্ছা ঠিক আছে, নাই তো ঠিক আছে, এক পোষে জাড় যায় নাই, ঘুরে পোষ আসবি এক।
হ্যাঁ।
সেই তখন।
তোদের ঘর যাব নাই।
হ্যাঁ তো ঠিক আছে, সেটাই দেখছি।
তোরাকে তোরা ইহা দেখাস না, পয়সার ঘাম দেখাস তোরা।
হ্যাঁ তো ঠিক আছে।
যাবই নাই তোদের ঘর, যা। এখন যখন কাকু কোথাও পাচ্ছে না, দেখছে জল আসছে, তখন এই ছন্দ রন্দ চলে আসিয়েছে। ছানাটা জ্বর এসেছিল, তখন বলছে দেখ না গো 100 টাকা পয়সা, ডাক্তার ঘর যাব, তখন এদের পয়সাই কুলাই নেই। আর এখন আমি এই ঘর যাব ধান ঝাড়িয়ে দিতে, থাকুক তোর ধান পোঙ্গাক, আমি যাচ্ছি না আর, তোদের এখন নাই যাব।